এই শেষ মুহূর্তে এসে তোমরা যারা সৃজনশীল সলভ করতে খুব বেশি প্যারা খাচ্ছ এবং বলতেছো ভাইয়া কনসেপ্ট ক্লিয়ার, সূত্র পারি, কিন্তু সিকিউ সলভ করতে গিয়েই আটকে যাচ্ছি, উদ্দীপকের ভাষা বুঝতেছি না, উদ্দীপকের কোনো মারপ্যাচ থাকলে সেগুলো ধরতে পারছি না, কোন সূত্র অ্যাকচুয়ালি বসবে সেটাও বুঝতে পারতেছি না, তো তোমরা যারা এই প্রবলেমে আছো তাদের জন্যই আমরা নিয়ে এসেছি শেষ মুহূর্তের সৃজনশীলে বস হওয়ার কোর্স। আমাদের এই কোর্সে ভাইয়ারা তোমাকে টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করে দিবে এবং এই কোর্সের সাথে তুমি কিন্তু এই বইটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করার সুবিধাটা কি? তোমরা যারা টেস্ট পেপার সলভ করতেছো তারা কি করো, ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করো, কিন্তু ভাইয়ারা এই কোর্সে যখন টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করাবে তখন তুমি দেখবা যে একই টাইপের একটা দুইটা বোর্ড প্রশ্ন সলভ করলে বাকিগুলো একই রকম। সো এটাই হচ্ছে টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করার মজাটা। এরপরও কিন্তু ফিচার শেষ না, ভাইয়া কি শুধু টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করাবে তা না, প্রত্যেকটা টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করার আগে ভাইয়া আলাদা করে ওই টাইপের উপর কনসেপ্ট ক্লাস নিবে, যেই কনসেপ্ট ক্লাসটা হবে সৃজনশীল স্টাইলের কনসেপ্ট ক্লাস, নর্মাল কোনো কনসেপ্ট ক্লাস না। সো তোমার যদি কনসেপ্টে সমস্যা থাকে ভাইয়ার ওই সৃজনশীল স্টাইলের কনসেপ্ট ক্লাসটা আগে দেখবা, তারপর ভাইয়ার সৃজনশীল সলভিং যে ক্লাসটা আছে বা বোর্ড প্রশ্ন সলভিং ক্লাসটা আছে সেটা দেখবা। এর পরবর্তীতে তুমি আমাদের এই সাজেশন বই থেকে যত বোর্ড প্রশ্ন আছে সবগুলো টাইপ ওয়াইজ তুমি সলভ করার চেষ্টা করবা, দেখবা তুমি ম্যাক্সিমামই পারতেছো। আর যদি সলভ করতে গিয়ে তুমি কোথাও আটকে যাও এই বইয়ের কোনো প্রশ্ন, আমরা কিন্তু এই বইয়ের সলভ ইবুকও তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। সো যারা চাচ্ছ এই শেষ মুহূর্তে সৃজনশীলে সর্বোচ্চ একটা দক্ষতা অর্জন করতে, কনসেপ্টগুলো ঝালাই করে নিতে, তাদের জন্য কিন্তু এই কোর্সটা বেস্ট একটা কোর্স হতে পারে। এই মুহূর্তে আমাদের কোর্সে কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সাথে এই বইটা ফ্রি। এই বইয়ের আলাদা দাম কিন্তু চারশো সাতান্ন টাকা রকমারিতে, এবং এই বইয়ের যে সমাধান ইবুক আছে সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে তোমাকে কিনতে হচ্ছে না। ইতিমধ্যে আমাদের সাথে কিন্তু এক হাজার তিরাশি জন স্টুডেন্ট যুক্ত আছে, যাদের প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই এগারোশো নব্বই টাকা দিয়ে যুক্ত হয়েছে। তাই দেরি না করে এই ভিডিওতে ক্লিক করে বিস্তারিত জানো, ডেমো ক্লাস দেখো, দেখে যদি ভালো লাগে ডিসকাউন্টে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও।